এক সময় পাহাড়ের মাঝখানে অবস্থিত একটি ছোট গ্রামে আলী নামে এক যুবক বাস করত। আলী তার উদারতা এবং পশুদের প্রতি ভালোবাসার জন্য পরিচিত ছিলেন। প্রতিদিন স্কুলের পরে তিনি খেলার জন্য এবং পশুদের যত্ন নিতে কাছাকাছি মাঠে ছুটে যেতেন। একদিন আলী যখন একটি স্রোতের কাছে খেলছিলেন, তখন তিনি একটি আহত পাখিকে মাটিতে পড়ে থাকতে দেখলেন। কোমল হাতে আলী পাখিটিকে তুলে নিলেন এবং সাবধানে এর আঘাতের প্রতি যত্ন হলেন। তিনি পাখির জন্য একটি ছোট বাসা তৈরি করেছিলেন এবং এটি তার শক্তি ফিরে না পাওয়া পর্যন্ত তাকে খাওয়াতেন। দিন যত গড়াচ্ছে, পাখিটি আরও শক্তিশালী হয়ে উঠল এবং প্রায়ই গ্রামের চারপাশে আলীকে অনুসরণ করত। তাদের মধ্যে বন্ধন আরও গভীর হয় এবং আলী পাখিটির নাম দেন জুবায়ের, যার অর্থ শক্তিশালী এবং মহৎ। একদিন সন্ধ্যায় গ্রামে প্রবল ঝড় বয়ে গেল। আলী জুবায়েরকে নিয়ে চিন্তিত হলেন। তিনি উন্মুক্তভাবে অনুসন্ধান করলেন, যতক্ষণ না তিনি দেখতে পেলেন পাখিটি একটি গাছের নিচে আটকে আছে ভয়ে এবং ঠান্ডায়। বিনা দ্বিধায় আলী জুবায়েরকে তার কোলে তুলে নিয়ে তাকে বাড়িতে নিয়ে আসে, যেখানে ঝড় কেটে যাওয়া পর্যন্ত তারা উভয়ই নিরাপদ এবং উষ্ণ থাকে। সেদিন থেকে আলী ও জুবায়ের অবিচ্ছেদ্য সঙ্গী হয়ে ওঠেন। তারা যেখানেই যেতেন, সেখানেই আনন্দ ও উদারতা ছড়িয়ে একসাথে গ্রামটি ঘুরে দেখতেন। জুবায়েরের প্রতি আলীর ভালোবাসা এবং মমতা তাকে ছোট এবং বড় সকল প্রাণীর যত্ন নেয়ার গুরুত্ব শিখিয়েছে, ঠিক যেমন আল্লাহ আমাদের প্রত্যেকের যত্ন নেন। এবং তাই আলী এবং জুবায়েরের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে ইসলামে দয়া এবং সহানুভূতির কাজগুলি মূল্যবান এবং এমনকি ক্ষুদ্রতম কাজগুলিও পৃথিবীতে একটি বড় পরিবর্তন আনতে পারে।